নমস্কার, Rupa'r Diaryতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে 6-7 মাস বয়সী বেবিদের জন্য সেরেলাক্স বা সিরিয়াল রেসিপি। আমার বেবির ডক্টর যেভাবে আমাকে রেকমেন্ড করেছিল সেই রেসিপি ফলো করে আমি কি করে আমার বেবিকে খাওয়াই এবং সেরেলাক্স বানিয়ে আমি কিভাবে সংরক্ষণ করে রাখি, যার ফলে আমার বেবির কোনো রকম কোনো পেটের সমস্যা হয়নি, সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে তাহলে দেখে নেওয়া যাক। সেরেলাক্সের উপাদান হিসাবে প্রথমে আমি যেটা নিয়েছিলাম 3 চামচ গোবিন্দভোগ চাল, মানে পোলাওতে আমরা যে চালটা ব্যবহার করি সেই চাল। যে চামচ আমরা ব্যবহার করব তা যেন একই ধরনের চামচ হয়, তাহলে পরিমাণটা সঠিক হবে। এবারে আমরা দিয়ে দেবো 1 চামচ মুগের ডাল। মুসুর ডালটা আমরা এই সময় ব্যবহার করব না, কারণ মুসুর ডালে বাচ্চার হজমের সমস্যা হতে পারে। দিয়ে দেবো 1 চামচ ছোলার ডাল এবং 1 চামচ সাবু। চাল আমরা যে পরিমাণে দেব তার 3 ভাগের 1 ভাগ আমরা ডাল দেব। এবারে দিয়ে দিচ্ছি 5-6টা কাজু বাদাম এবং কয়েকটা আমন্ড বা কাঠবাদাম এবং কিছু পরিমাণে কিশমিশ। কিশমিশটা দিলে মিষ্টি মিষ্টি স্বাদ আসবে, বাচ্চারা খেতে পছন্দ করবে। এরপর সমস্ত ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে মিশিয়ে আমরা ভালো করে জলে ধুয়ে নেব এবং 30 মিনিট জলে ভিজিয়ে রাখব। এগুলো জলে ভিজতে থাকুক, ততক্ষণে আমি এখানে একটি ট্রেতে টিস্যু পেপার পেতে দিচ্ছি উপাদানগুলোকে শুকনো করার জন্য। 30 মিনিট পর চলে এসেছি। এবার একটি বড় ছাঁকনিতে সবকটি উপাদানকে ছেঁকে আমি জল ঝরিয়ে নেব ভালো করে। বাড়িতে এরকম বড় ছাঁকনি না থাকলে পাতলা কাপড় দিয়ে ছেঁকে নেওয়া যেতে পারে। এরপর টিস্যু পেপার মেশানো ট্রেতে ভালো করে আমি মেলে দিচ্ছি এবং জলটা শুকিয়ে যাওয়ার জন্য আমি এটাকে রোদে 10 থেকে 15 মিনিট রেখে দেব। যাদের কাছে রোদে রাখার ব্যবস্থা নেই তারা পাখার তলায়ও এটাকে শুকিয়ে নিতে পারেন। 10-15 মিনিট পরে আমি চলে এসেছি। তো এই পর্যায়ে খুব দারুণ জলটা শুকিয়ে গিয়েছে এবং ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এই শুকনো উপকরণগুলোকে টেলে নেব। তাই একটা কড়াইতে উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে একে অনবরত নাড়তে হবে যতক্ষণ না কড়াইতে একটা ঝরঝরে শব্দ হচ্ছে এবং কড়ার গায়ে না লেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে ড্রাই করতে হবে। আমি এখানে খুব কম উপকরণ দিয়ে তৈরি করছি, কারণ 6-7 মাসের বাচ্চারা যাতে খেতে পারে এবং এদের কোনো হজমেই যেন না সমস্যা হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অন্যান্য উপাদানগুলো আস্তে আস্তে আমরা অ্যাড করতে পারবো। চাল ডালটা পুরোপুরি হয়ে গিয়েছে, আর কাজু, কিশমিশ এবং আমন্ডটা আমি আরেকবার নেড়ে নিচ্ছি, কারণ এটা অনেক দিন সংরক্ষণ করবো তো, যদি কাঁচা থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। দিয়ে আরেকবার সবগুলোকে একবার 2-3 মিনিটের জন্য নেড়ে নিচ্ছি।
ব্যাস, আমার এখানে হয়ে গিয়েছে। তো একটা মিক্সার জার আমি নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এখানে গুঁড়োটা হয়ে গিয়েছে, একটা পাত্রে আমি ঢেলে নেব। নিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে দেখব যে ভালো করে গুঁড়ো হয়েছে কিনা। আমার এখানে খুব দারুণ করে মিহি হয়ে গুঁড়োটা হয়ে গিয়েছে। যত বেশি ভালো করে টেলে নেওয়া যাবে কড়াইতে, তত সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে এবং বাচ্চারা খেতে পারবে। এবারে এটাকে সংরক্ষণ করে রাখার জন্য একটা কাঁচের আমি জার নিয়েছি। যে কোনো জারে করে রাখলেই হবে, যেন জারটা এয়ার টাইট হয়। তো এটাকে আমরা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবো। কিন্তু বাচ্চাদের খাবার যত কম সংরক্ষণ করে রাখা যাবে তত ভালো, এর পুষ্টিগুণ বজায় থাকবে। আর বেশি দিন সংরক্ষণ রাখলে আস্তে আস্তে পুষ্টিগুণটা কমে যাবে। বাচ্চাকে খাওয়ানোর জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি, তাতে জলটা ফুটে উঠেছে। এবারে আমি এই চামচে 2 চামচ এখানে দিয়ে দেব। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত নাড়তে হবে, যাতে দলা পাকিয়ে যাবে। একটু ঘন করে জাল দিয়ে নেব, কারণ আমরা পরে ফর্মুলা দুধটা অ্যাড করব। ফর্মুলা দুধ দিয়ে কিন্তু ফোটানো যাবে না, তাহলে ফর্মুলা দুধের যে গুণটা থাকে সেই গুণটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমার ঘন করে জাল দেওয়া হয়ে গিয়েছে। আমি এবার 2-3 মিনিট জাল দিলে এটা কিন্তু হয়ে যাবে। তো জাল দেওয়া হয়ে গিয়েছে। তো এবারে আমি এতে ফর্মুলা দুধটা অ্যাড করব। বাচ্চা অনেক সময় ফিডারে দুধ রেখে দেয়, সেই দুধটা কিন্তু দেওয়া যেতে পারে। আমার বেবির ফিডারে দুধ ছিল, আমি সেটাই দিয়ে দিচ্ছি। বাচ্চা যেভাবে পছন্দ করবে, ঘন হলে ঘন, পাতলা হলে পাতলা, সেইভাবেই দেওয়া যেতে পারে। দোকানে স্যারেলাক্সে প্রচুর পরিমাণে চিনি থাকে, তাই এইভাবে ঘরে যদি বানিয়ে খাওয়ানো যায় তো খুবই ভালো হয়। বাচ্চা খাওয়া শিখে গেলে এবারে খেজুরের সঙ্গে খাওয়ানো যেতে পারে, কলা দিয়ে খাওয়ানো যেতে পারে, বাচ্চা যেভাবে পছন্দ করবে। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।